দুটি হাঁস কিনে এনেছি, কি জাতের হাঁস বলতে পারি না, তবে গায়ের রং এবং গড়ন দেখে মনে হচ্ছে সংকর জাতের চাইনিজ হাইব্রিড হাঁস হতে পারে। আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে হাটে গিয়ে দেখি দুটি হাঁস একজন বিক্রি করার জন্য বসে আছে। দেখে হাঁস দুটি পছন্দ হয়ে গেল। যদিও হাঁসের জাত সম্পর্কে জানা ছিল না, সে ব্যক্তিও জানে না। তারপরেও হাঁস দুটি যেহেতু দেখতে ভালো, তাই আমরা কিনে নিয়ে এসেছি। কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে বাড়ির পিছনে বৃষ্টির পানি জমে গেছে, তাই ভাবলাম যেহেতু হাঁস দুটি নতুন, তাই তাকে তাকে একটু সাঁতার কাটার সুযোগ করে দেওয়া উচিত। তাই আমরা সেখানে তাদেরকে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে ভাবলাম এই হাঁস দুটিকে ছেড়ে দিয়েছি, তাই আমাদের যে দেশি হাঁসের কয়েকটি বাচ্চা ফুটেছিল কিছুদিন আগে, সেই বাচ্চাগুলোকে এর ভিতরে ছেড়ে দেই। যেমন ভাবনা তেমন কাজ। আমরা ভাবতে ভাবতে সেই দেশি হাঁসের বাচ্চাগুলোকে এর ভিতরে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর অবাক করা কাণ্ড দেখলাম, বড় যে হাঁস দুটি সংকর জাতের চাইনিজ হাইব্রিড হাঁস, সেই হাঁস দুটি এই ছোট হাঁসের বাচ্চাদের দেখেই ভয় পাচ্ছিল। কিছুক্ষণ রাখার পর পাঁচ মিনিট যেতে না যেতে হাঁসের বাচ্চাগুলো তলিয়ে যাচ্ছিল, তাই আর বেশিক্ষণ রাখলাম না। তাদেরকে তোলার চেষ্টা করতেছিলাম, তোলার চেষ্টা করেও কোনো লাভ হলো না, কারণ আমরা যতই চেষ্টা করতেছিলাম কিন্তু তারা উঠতেছিল না। তাই ছোট ভাইকে নামিয়ে দিলাম পুকুরের ভিতরে, যেন নেমে তাড়াতাড়ি হাঁসের বাচ্চাগুলোকে ডোবানোর হাত থেকে বাঁচাতে পারে। ছোট ভাই পুকুরে নেমে হাঁসের বাচ্চাগুলোকে উপরে তুলে নিয়ে আসলো। আপনারা যারা হাঁস লালন পালন করেন, হাঁসের বাচ্চা যদি কখনো পুকুরে ছেড়ে দেন, অবশ্যই আপনারা বড় পুকুরে কখনোই হাঁসের বাচ্চা ছাড়বেন না। এতে হাঁসের বাচ্চা তলিয়ে যেতে পারে। হাঁসের বাচ্চা তলিয়ে গেলে কিন্তু আপনার আমছালা দুটোই চলে যাবে। আগে তাদেরকে ভিতরেই খামারের মধ্যে তাদেরকে আগে সাঁতার শেখাবেন। সাঁতার শেখানোর পরে তাদেরকে বড় পুকুরে ছাড়া উচিত। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।